সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি আমরা অনুভব করতে পারছি যে আগামী ফেব্রুয়ারি মাসে কি না জানি হয়, কি এমন ঘটনা ঘটায় ফেলায় আওয়ামী লীগ, এমন একটি নিউজ প্রতিদিন নিহতই ঘুরপাক খাচ্ছে যে ইউনূসের পদত্যাগের দাবি বাংলাদেশ জুড়ে ধর্মঘটের ডাক হাসিনার দলের, কড়া বার্তা অন্তর্বর্তী সরকারেরও। এখন শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি জানিয়েছেন। এখন আওয়ামী লীগ কতটুকু এগুতে পারবে? তারা শুধু বলবে না কোনো কাজে কর্মে দেখায় দিবে না, তারা চেষ্টা করেও পারবে না, যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা দল এবং জনগণ তাদের বিপক্ষে চলে গেছে। কেননা তারা তো এখন দেখতে পাচ্ছেন তাদের দুর্নীতি যে কি প্রকারের বের হয়ে আসছে। এখন সেই দুর্নীতিবাজদের বাংলাদেশের মানুষ ততটা পছন্দ করতেছেন না। যদিও কেউ কেউ ভালো কাজ করেছেন, তাদের কারণে সেই ভালো লোকগুলো এখন বিপদে পড়ে আছে। শেখ হাসিনার বিরুদ্ধে যেসব গুম, খুন, হত্যা মামলা রয়েছে, সেই গুম, খুন, হত্যা মামলা কিভাবে এড়িয়ে যাবে? ওনার বিরুদ্ধে যদি মামলা থাকে বাংলাদেশে আসতেই পারবে না, উনি আসলেই উনি আটক হয়ে যাবেন, গ্রেফতার হয়ে যাবেন। এখন বাংলাদেশের জনগণ যারা আন্দোলন করেছিল, সে আন্দোলনকারীরা তারা কিন্তু আবার খেপে যাবেন। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যারা ছিলেন তারা কিন্তু আরেকটি রাজনৈতিক দল গঠন করিতেছে, তারাও চিন্তা করিতেছে আওয়ামী লীগকে দৌড়ে ঝাঁপড়ে তাকে দূরে রাখবো, এবং আমাদের সাথে বিএনপি আছে, জামায়াত আছে, গণ অধিকার পরিষদ আছে, আমরা একটা নির্বাচনের ব্যবস্থা করব। নির্বাচনের ব্যবস্থা করে আমরা আমরা নির্বাচন করে যেই সরকার গঠন করে তারা এই সরকারের প্রধান হবেন। এখন দেখা যাচ্ছে ছাত্ররা তারা বলছে বাংলাদেশের সংস্কার হতে হবে, সংস্কার করে নির্বাচন, এবং উপদেষ্টা যারা আছে তারাও বাংলাদেশের সংস্কার নিয়ে চিন্তায় আছেন। এখন বাংলাদেশের সংস্কার কতটুকু বাকি আছে আর কতটুকু সংস্কার করার পর নির্বাচন দিবেন, এটা কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই, নির্বাচনের তারিখও ঘোষণা করা হয় নাই। এখন ছাত্ররা যে নাগরিক কমিটি একটা দল গঠন করতেছেন, হয়তো সেই দল যখন পূর্ণ গঠন হয়ে যাবে তাদের দলের একটা ডিক্লারেশন দিয়ে দিবে, ছাত্র নেতাদের দল গঠনের সাথে সাথে হয়তো বাংলাদেশের সংস্কার কাজটাও শেষ হয়ে যাবেন। এখন আগামী ফেব্রুয়ারিতে কি এমন ঘটনা ঘটবে এবং তারা যেইভাবে আন্দোলনে ডাক দিয়েছেন এবং যেভাবে তারা হরতালের কথা বলেছেন, আগামীকাল শনিবার থেকেই দেখা যাচ্ছে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা মাঠে নামবে, লিফলেট প্রচার করবে, লিফলেট মানুষকে বিতরণ করবে। দিনে দিনে তাদের যে হরতাল, যে অবরোধ, সে অবরোধের কার্যক্রম চালু করে যাবে। কিন্তু এখন অন্তর্বর্তী সরকার তো আর এইসব কিছু আর মেনে নেবে না। অন্তর্বর্তী সরকারও তাদের এই ধরনের পদক্ষেপের কড়া জবাব দিবেন। এখন তাহলে কিভাবে জবাব দিবেন, এখানে কি এসেছে, আসুন সেই প্রতিবেদনটি দেখে আসি।
বাংলাদেশে আগামী মাসে ধর্মঘট এবং বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি তুলেছেন তারা। তা নিয়ে অবস্থান স্পষ্ট করে দিয়েছেন অন্তর্বর্তী সরকারও। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগ কার্যত অদৃশ্য। অবশেষে গা ঝাড়া দিয়ে নিজেদের উপস্থিতি জানান দেওয়ার চেষ্টা হাসিনার দল। আগামী মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে কর্মসূচির ডাক দিয়েছে তারা। সামাজিক মাধ্যমে আওয়ামী লীগের হ্যান্ডেলে বলা হয়েছে, এক ফেব্রুয়ারি কর্মসূচির লিফলেট এবং প্রচারপত্র বিলি করবেন আওয়ামী লীগ। এরপরে ছয়, দশ এবং ষোলো ফেব্রুয়ারির কর্মসূচি শেষে আঠারো ফেব্রুয়ারি বাংলাদেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে তারা। এদিকে হাসিনার দলের কর্মসূচি রুখতে তৎপরতা শুরু করে দিয়েছে ইউনূসের সরকারও। সম্মানিত দর্শকরা, বর্তমানে যারা দেশের প্রধান, সরকার প্রধান, তারা যদি তাদের কর্মসূচি করতে না দেয় তাহলে তারা কিভাবে দেশের কর্মসূচি চালু করবেন? এখন দেখা যাক তারা কি হয়। আগামীকালকে তো পয়লা ফেব্রুয়ারি শুরু হয়েছে, তাদের কাজও আমরা দেখি, তারপরে অন্তর্বর্তী সরকার কিভাবে তাদের কাজটাকে ঠেকায় সেটাও আমরা দেখি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।